এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাট তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কইতো ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু জানতলির গাঁ। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুঁতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়। হাত জোড় করে দয়া মাগো দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরে অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি, সারাদিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ, নাও আয়ে চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগাইয়া বুক, আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই, কি করিব দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোরে সে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সপটি বিছায়ে কহিলাম বাছা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে, তাহা কি জানিত কেউ। গোরের কাফনে সাজায় তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায় ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিনমান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে। পথ দিয়া যেত গেঁয়ো পথিকেরা, মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায় ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবায় সকল গাঁ। উদাসীনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি, তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ। হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রলো, দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই।
দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার, ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে। ফোটায় ফোটায় দুইটি গণ্ড ভিজায়া নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায়ে স্বামীর মাথার মাথাল খালি রে ঝুলাইয়া দিও যা বায়। সেই যে মাথাল পচিয়া গলিয়া মিছে গেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোড় মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গায়ে। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালায়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো। হাত জোড় করে দয়া মাঙো দাদু রহমান খোদায়, ব্যস্ত নসিবি করিও আজিকে আমার বাপ মায়। এইখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে, বনিয়াতি ঘর পেয়ে এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মোটে। হাতেতে যদিও না মারিত তারে, শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে, অনেক করিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনামুখ মলিন হয়েছে, ফোটে না সেথায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠেছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বীণ। কি জানি পচানো জ্বরেতে ধরিল, আর উঠিল না ফিরে। এইখানে তারে কবর দিয়েছি, দেখে যাও দাদু ধীরে। ব্যথা তুরা সেই হতভাগিনী রে, বাসে নাই কেহ ভালো, কবরে তাহার জড়ায় রয়েছে বুনো ঘাসগুলি কালো।
বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারি বেদনার বিন। হাত জোড় করে দোয়া মাগো দাদু, আয় খোদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। হেথায় ঘুমায় তোর ছোট ফুফু সাত বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সের মায়ের হারে কি জানি তো ভাবিত সদা, অতটুকু বুকে লুকায় ছিল কে জানি তো কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতছে। বুকেতে তাহারে জড়ায় ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাঁঝের ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে দেশে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে। সেই সোনামুখ গোলগাল হাত সকলই তেমনই আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছায় দাদু কথা কোষ নাকো, জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর দাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ, আস্তে আস্তে খুঁড়ে দেখ, দেখি কঠিন মাটির তালে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের দাগে, অমনি করিয়া লুটায় পড়িত বড় সাদ আজ জাগে। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর। জোড়া হাত দাদু মোনাজাত করো, আয় খোদা রহমান, ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।